বন্ধুরা, পৃথিবীতে এমন এমন কিছু ঘটনা দেখতে পাই যে ঘটনাগুলো প্রাণীদের সঙ্গে ঘটে থাকে। সেগুলোর মধ্যে এমন কিছু ঘটনা যেগুলো দেখলে আমরা অবাক হয়ে যেতে পারি। ঠিক তেমনই কিছু ঘটনার ভিডিও নিয়ে আজকের ভিডিওটি বন্ধুরা সাজানো হয়েছে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। আর আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন জঙ্গলের মধ্যে কিভাবে একটি ভয়ঙ্কর অ্যানিমেল যেটি কিনা জঙ্গলের মধ্যে অত্যন্ত হিংস্র হয়ে থাকে, তার পাশাপাশি সাপের সাথে অন্যান্য যে প্রাণীগুলো অ্যাটাকিং সিন ক্রিয়েট করতে পারে তাদের মধ্যেও কিছু কিছু ঘটনা লক্ষ্য করা যায়। যে এমন কিছু ঘটনা যেটিতে দেখা যায় প্রাণী যেমন কুকুর এবং কি ছাগল ইত্যাদি প্রাণী যেভাবে লড়াই করে সেই দৃশ্যটাও দেখা যায় অবাক করা। শুধু এতটাই নয়, তাদের মধ্যে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা যেটি কিনা অবাক করে। দেখুন কীভাবে কুকুরটি ছাগলটির সাথে কীভাবে লড়াই করছে। এটি অত্যন্তই ভয়ঙ্কর একটি সিন বলা যায় বন্ধুরা। এটি এতটাই ভয়ঙ্কর যে এটি রাস্তা এবং কি অন্যান্য যে প্রাণী যেমন গরুর সঙ্গে লড়াই করতে দেখা যায় এই ছোট ধরনের প্রাণী ছাগলের সাথে। পরের এই সিনটিতে দেখা যায় একটি কুকুর, কিছু কুকুর একটি গরুকে কীভাবে দৌড়ে পানির মধ্যে ফেলে দেয় সেই দৃশ্যটা এখানে দেখা যায়। দেখুন একবার। পরের আরও একটি সিন যেটিতে দেখা যাচ্ছিল একটি কুমিরের মুখে একটি কচ্ছপ ঢুকে যাচ্ছিল এবং কচ্ছপটিকে ধরার জন্য কুমিরটি প্রয়াস চালায়। পরবর্তীতে কুমিরটি যখন এটি ব্যর্থ হয়, পরবর্তী এখানে দেখা যায় একটি কাকের হাত থেকে কীভাবে হাঁস তার হাঁসের বাচ্চাগুলোকে বাঁচিয়ে ফেলে। এখানে দেখা যায় কুকুর কীভাবে তার ছোট একটি ইঁদুরের সাথে পেরে উঠছিল না সেটাই দেখা যায়। এখানটাতে দেখা যায় হাঁস কীভাবে অন্যান্য হাঁসের সাথে লড়াই করে এবং কি এটির সাথে লড়াই করতে গিয়ে এমন কিছু দৃশ্য দেখা যায়। পরের এই সিনটিতে দেখা যাচ্ছিল এমন আরও একটি ঘটনা যেটি দেখা যাচ্ছিল একটি সিংহ কীভাবে কুমিরকে ধরে টেনে নিয়ে যাচ্ছিল সেই ঘটনাটি এখানে দেখা যায়। পরের এই সিনটিতে দেখা যায় ভাল্লুক কীভাবে যেটি বানরের ছোট প্রাণী যেটির সাথে লড়াই করতে প্রয়াস চালায়, পরবর্তীতে সেও ব্যর্থ হয়ে যায়। যখন ছোট প্রাণীরা যখন বড় প্রাণীর সাথে আক্রমণ করে তখন বড় প্রাণীরা ব্যর্থ হতে বাধ্যই দেখা যায় এই ভিডিওগুলোতে। দেখুন একবার। এখানে দেখা যায় ও একটি প্রাণী যেটি কিনা একটি বিড়ালের সাথে লড়াই করার জন্য প্রয়াস চালায় এবং কি বিড়ালটি তাকে কোনোভাবেই পেরে উঠছিল না। দেখুন একবার। এখানে দেখা যাচ্ছিল অনেকগুলো বানর কীভাবে একটি হনুমানকে অ্যাটাক সিন ক্রিয়েট করে সেই দৃশ্যটা এখানে দেখা যায়। দেখুন একবার কীভাবে হনুমানের দল এটিকে অ্যাটাক করতে থাকে এবং এটিকে ধরে নিজের আয়ত্তে নেওয়ার জন্য প্রয়াস চালায়। শুধু এতটাই নয়, এমনভাবেই কিছু ঘটনা ঘটতে দেখা যায় জঙ্গলের মধ্যে, এটি দেখানো হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো তা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত জানাবেন।